তোমার দুষ্ট চোখে পাগল করে আমায়। খাইতে গেলে ঘুম আসে না, মন শুধু চায় তোমাকে।
তোমার মুখের হাসি পাগল আমায় করেছে।
রাস্তায় চললে তোমায় ভাবি, রাস্তায় চললে তোমায় ভাবি, মন শুধু চায় তোমাকে। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করে আমায়।
ভালো ভালো,
শুইতে গেলে তোমায় ভাবি, শুইতে গেলে তোমায় ভাবি, মন শুধু চায় তোমাকে।
তাই নাকি?
বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করে আমায়।
তাই নাকি?
খাইতে গেলে তোমায় ভাবি, খাইতে গেলে তোমায় ভাবি, মন শুধু চায় তোমাকে।
কন্যা তোমার মুখের হাসি পাগল আমায় করেছে। কন্যা তোমার মুখের হাসি।
বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করে আমায়, বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করে আমায়। শোনো,
হয়েছে, বলো।
এবার কি এখান থেকে চলো।
চলে যাব?
অবশ্যই চলো তাড়াতাড়ি এখান থেকে।
তাই চলে, আর একটু থাকলে ভালো হতো না?
আবার বলে আরেকটু অন্যদিন আসবো, চলো।
অন্যদিন কথা দিলে তো আসবে।
সত্যি কথা দিলাম, সত্যি, তিন সত্যি।
সত্যি? তিন সত্যি? ঠিক আছে।
চলো। যাবে না, যাবে না
এই কন্যা, এই ফুল বাগান ছেড়ে তোমাকে ছেড়ে আমার কিছুতেই যেতে মন চাইছে না।
কি? সত্যি?
হুম, আমাকে আরেকটি গান শোনাবে?
বারে, এইমাত্র তোমাকে গান শোনালাম, তুমি বলছো আরেকটি গান শোনাও।
ওটাতে অর্ধেক মন ভরেছে, আর একটু ভরে দাও, চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন শুনবে তাহলে শোনো। ও সামনে তোমার শোনে
হ্যাঁ,
একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম এই ফুল বাগানে। আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। সামনে তোমার সনে, সামনে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম এই নিভুবনে। আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
একলা পায়াছি হে সব পালাইয়া যাবে কোথায়?
যাব না, যাব না।
একলা পায়াছি হে সব পালাইয়া যাবে কোথায়? চৌদিকে ঘিরিয়া রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো এই ফুল বাগানে। আজ বাসা পেল রে শ্যাম ও শ্যাম, আজ বাসা পেল রে শ্যাম।
সুন্দরী,
আতর গোলাপ চন্দন মারে বন্ধুর গায়ে, আতর গোলাপ চন্দন মারে বন্ধুর গায়ে, চৌদিকে ছিটিয়ে দাও গো, চৌদিকে ছিটিয়ে দাও গো এই নিঠুর বনে। আজ বাসা পেল রে শ্যাম ও শ্যাম, আজ বাসা পেল রে শ্যাম। সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পায়াছি হে শ্যাম, একলা পায়াছি হে শ্যাম এই নিঠুর বনে। আজ বাসা পেল রে শ্যাম ও শ্যাম, আজ বাসা পেল রে শ্যাম ও শ্যাম, আজ বাসা পেল রে শ্যাম।
চল না। এই কালা ফাটা আবার কেরা?
এই বেয়াদব, বসো।
তোমার নাম কি বললে? আমার নাম বুম ভাড়া।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে চিলানগরের রাজা।
শিলানগর। চন্দ্রাকে বিয়ে করতে এসেছো, আমাকে চিনতে পারছো না এই তো?
হ্যাঁ, আপনি কি আমি চিনতে পেরে এই রাজ্যের রাজা?
আমি কি হব এই রাজ্যে?
রাজা হবেন
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি
চন্দ্রের বাবা। কি গো আপনি মারতেছেন খালি?
চিনতে পারিসনি আমাকে?
না,
চিনতে পারিসনি? চিনতে পারিসনি? আমি
জামাইকে এত আদর করা তো আগেই ঠিক না।
এই বেয়াদব, আমি হচ্ছি ধর্মপুরের রাজা ধনপতি রায়, আর ইনি হচ্ছেন আমার বিচক্ষণ মন্ত্রী জং বাহাদুর।
তাই নাকি?
আজ্ঞে মহারাজ।
হ্যাঁ, আপনি কেন এসেছেন বিয়ে খাইতে?
এই সোনা বোম ফাটা, তোমার কি মনে হয় আমি বিয়ে খেতে এসেছি?
অবশ্যই। আপনি কার কাছে শুনেছেন যে আমাদের বিয়ে হবে এখানে আপনি এসেছেন বিয়ে খাইতে? আপনি কি রেশন চাষা?
করুন।
কাম হারছে পাচ্ছি একটা কাস্টমার তিনটা। এই বুড়া অবশ্যই কি রে মরবার আইলা? চাচা তুমি ইহাও কি বিহা করিবে?
এটা হচ্ছে স্বয়ম্বর সভা।
হ্যাঁ,
চন্দ্রাদেবী যাকে পছন্দ করে, যার গলায় বরমাল্য দেবে, সেই হবে চন্দ্রার বর।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সেটা আমারই হবে।
ঠিক বলেছ, কেননা তোমাকে চিড়িয়াখানা বানরের মতোই দেখাচ্ছে।
ঠিক বলেছেন আপনি, যে যেই কথাটা বলেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই চন্দ্রটা তো বানরটা দেখবে।
বসো,
এই চাচা যদি বিয়ে করে উনাকে তো একটা চেয়ার দেওয়ার দরকার ছিল, জামাই তো।
আপাতত ওখানেই থাক, তুমি বসো।
আয় বসো।
সখী
এই তো
এই যে আমি এখানে, আমাকে চিনে রাখো, চিনে।
বলতো
এই যে
অবশ্যই আমাকে চিনে রাখো।
এখানে কোন কোন দেশের রাজা আছে?
এত দমকাবেন না, নয় যে কামে আপনি এসে সেই কামে ওদিকে আপনি রাজা ভালো হয় না।
তাহলে শোনো সখী বলছি,
অত দমকাবেন না, আপনি রাজা দিও ভাই।
বস বস।
বইলাম মহানকার কথাটা মানলাম, শক্তি হইলে নামে নেই করবো কি?
শুনো শুনো রাজকন্যা, বলি যে তু মারে গো, বলি যে তোমারে। সখী দিকে শুনো শুনো রাজকন্যা বলি যে তু মারে গো, বলি যে তোমারে। হাই গো পশ্চিম দিকে বসে আছে এ রাজা সূর্য মোহন গো, রাজা সূর্য মোহন। শোনো শোনো রাজকন্যা বলি যে তু মারে গো, বলি যে তোমারে। এই আয়না দিকে হাই গো উত্তর দিকে বসে আছে এ রাজা রূপ মোহন গো, রাজা রূপ। শোনো শোনো রাজকন্যা বলি যে তু মারে গো, বলি যে তোমারে। হাই গো উত্তর দিকে বসে আছে এ রাজা বালে সরজ। আপনি মারো বলি যে তু মারে গো। রূপ মোহ সূর্য মোহ রাজা বালি সর গো, রাজা বালি সর। হাই গো চতুর্দিকে বসে আছে এ রাজা ধন পতি গো, রাজা ধন।
আর দেরি সহ্য হচ্ছে না গো, তাড়াতাড়ি মালাটা দিয়ে দাও, দিয়ে দাও
ঠিক আছে
কাকে দিবে?
ঠিক আছে সখী, এখন তোমরা যাও।
না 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 না, তা হবে না সখী। তুমি কার বললে বরমালা দিবে তা না দেখি আমরা যাব না।
আমাকে।
ঠিক আছে, তাহলে এখানে বসো,
তুমি দেখে যাও, আমাকেই দিবে, আমাকে।
আমাকে দিবে অবশ্যই।
আমি মালা পড়েছি, তুমি দেখো। সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন গো, ওই আসমান আর জমিন। সাক্ষী থেকো চন্দ্র সূর্য ওই আসমান আর জমিন গো, ওই আসমান আর জমিন। হাই গো আপন ইচ্ছা দিব মালা প্রাণপতির গলে গো, প্রাণপতির গলে। হাই গো আপন ইচ্ছা দিব মালা প্রাণপতির গলে গো, প্রাণপতির গলে।
ওই মরিয়া মরিয়া মরিয়া,
মানি না, আমি মানতে পারি না, পারি না, আমি মানবো না, আমি মানবো না, আমি চন্দ্রাকে ছিনিয়ে নিয়ে যাবো। বুড়ো মানুষ চন্দ্রা তুমি কার গলায় মারা দিছ?
কি করতে চান আপনি?
আমি আমি প্রয়োজন হলে হাতিয়ার যুদ্ধ করে আমি চন্দ্রাকে ছিনিয়ে নিয়ে যাবো।
যুদ্ধ করবেন আপনি?
হ্যাঁ অবশ্যই।
আপনি এদিকে আসুন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
হ্যাঁ বডি দেখেন না, বডি
আপনি আমার মন্ত্রী জং বাহাদুরকে ডেকেছেন, তার সাথে যুদ্ধ করতে পারবেন?
দেখছি অবশ্যই, সত্যি বলছি।
সত্যি বলছেন? শুনুন, আমি রাজা ধনপতি রায় আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি যুদ্ধে জয়লাভ করতে পারেন চন্দ্রাকে আপনার হাতে তুলে দেব, আর যদি না পারেন তাহলে কি বলবো জানেন?
বলুন। হ্যাঁ হ্যাঁ দিবেন তো? হ্যাঁ আমি চলে যাবো।
আপনার এই জীবনটা আমি কেড়ে নেব। মন্ত্রী জং বাহাদুর, ওনার যুদ্ধের সাতটা মিটিয়ে দিন।
বলেন মহারাজ। আমি তাই করছি মহারাজ।
এই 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 খারুন, এই খারুন খারুন, মোতাই লোক একটু মানে আচ্ছা আকাশের ভাব খারাপ, বৃষ্টি আসতে পারে, আজকে এখানে বন্ধ রাখলাম।
কি হয়েছে? জি হ্যাঁ, কি হয়েছে? আমি তো বলেছি যুদ্ধে জয়লাভ করতে পারলে চন্দ্রাকে নিয়ে যাবেন, আর যদি না পারুন
চাষা ফিরাও ফিরাও ফিরাও, চাষা ফিরাও। হ্যাঁ
আপনার, এই শুনুন, আপনাকে ক্ষমা করে দেবো, ওনাকে নিয়ে আসুন।
হ্যাঁ উঠুন উঠুন, মুরব্বীরা বিয়া করবেন কিন্তু।
যান যান। এই যে বীর বাহাদুর রাজকুমার,
চন্দ্রা, চন্দ্রা, আরে বিয়ের আগেই তো তোমার বাড়িতে ঘুমিয়ে পড়েছি। মালা তো মনে হয় গলা দিয়েই ফেলেছ। তা এই যে আপনার কাজ, এই ব্যবহার কেন?
মালাটা দেখেছেন?
এটা তো এটা চন্দ্র রাতি তো আছে, আপনি দিছে ঘুমাই ভইরে তেষ্টা মারা খাইলাম।
চন্দ্রার হাতের বরমাল্য।
কি রে ঘুমাইছিলাম? এই এই বেড়ি বেড়ি, তোমার কোনো বিবেক নাই। এই বেড়ার দেওয়া হয়েছে ফুলের মালা, দুদিন বেড়াইতে বেড়াইটা ডাউনে ভরে থাকো।
তাহলে কার গলে দেবে?
হ্যাঁ, এই এই যে, এই যে রাহুল, এতক্ষণ মাস্টার কিছু কই নাই, ওহান মালিক কিন্তু খবর আছে।
কার গলে দেবে? মন্ত্রী জং বাহাদুর,
হ্যাঁ,
ওনার যুদ্ধের সত্র মিটিয়ে দিন।
অসম্ভব। এই সাধারণ মন্ত্রীর সাথে আমি যুদ্ধ করব কখনো হতে পারে না। এরকম মন্ত্রী উজিরে আলম আমার বহুত আছে, আমার একটা মান সম্মান আছে। আমার যদি যুদ্ধ করতে হয় তাহলে আপনার সাথেই করব।
তাই নাকি? বাহ বাবা,
মরে যাব তবু লড়ে যাব না, চন্দ্রাকে আমি ছিনিয়ে নিয়ে যাব।
বেশ, আপনার সাথে আমি যুদ্ধ করব।
তাই নাকি?
তবে একটি
কয়েকদিন মাত্র বিয়ের বয়স হয়নি।
শুনুন শুনুন শুনুন,
শুনুন, আপনি অযথা জীবনটা দিয়ে চন্দ্রাকে বিধবা করতে চান।
আহা তাই নাকি?
হ্যাঁ বলুন।
শুনুন, আপনাকে একটা কথা বলি, যদি যুদ্ধে আমাকে হারাতে পারেন চন্দ্রাকে আপনার হাতে তুলে দেব, আর যদি না পারাতে না পারেন তাহলে আপনাকে বেজ্জত করে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অসম্ভব, বেজ্জত আমি হবই না, আমি চন্দ্রাকে নিয়েই যাব।
বেশ, প্রস্তুত হন।
হ্যাঁ কেবল সাইজ করতেছি, ইশারা দিছে।
তাই
হ্যাঁ কাম হয়ে গেছে।
বেশ
কি হয়েছে? যুদ্ধ করো, যুদ্ধ করবে না।
এম্বুর একটা অম্বুর একটা দুইটার নাকে পারমু, পাওতে মারবেন না, অস্ত্র থাকতে পাওতে মারবেন না।
বেশ
অস্ত্র অস্ত্রের খেলা, পাওয়ার খেলা নেন, পাও আমার আছে। আরে ও আরে না দেখলে আমার যুদ্ধ উঠে না। আপনি খালি আর পিছে ভালে আমি ফালাই নই, আপনি ঠাকুর ঠাকুরের চিন্তা আপনি ফালাইছেন।
তাই বেশ,
এই যে এই যে খাড়ে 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 আগে না, কারণ মুসিটা নেই, পায়তা না দিছে। এখন আপনার চন্দ্রা তো আমনেরই, চন্দ্রা তো আমনেরই।
এই এদিকে শোন, আমাকে আমাকে বিয়ে করার সাজ যাচ্ছে না, চলে যা এখান থেকে বলছি, চলে যা।
জীবনটা যুদ্ধ করে সার্থক হইল। বিয়া দেবে হইতেছে, এটা একবার কঠিন বিয়া দেবে হইতেছে। তো যে জিনিস দিয়েছেন সুখে থাকা হবেন না। আমার নাম রাজার হৃদয় মার সামনে ধরে ফারবো, মনে রাখবেন কথাটা। পুরুষ মানুষের গায়ে যখন হাত তুলে হালাইছে আপনার উপায় নাই, মনে করেন আরেকটা দুজকের মধ্যে বললাম।
তাই নাকি? হ্যাঁ শোনো চন্দ্রা, যেভাবে আদর করেছো তার চেয়ে কঠিন ভাবে আরেকবার আদর করে দাও।
ঠিক আছে চন্দ্রা না,
যাও
রাখো রাখো। পুরুষ মানুষ মনে করো জামাই হইলো ঘরের লক্ষ্মী নাকি ওটা হাতে নয় কে? তো তুমি তো ওয়ারিব ওয়ারিব, তোমার আমি দেখলাম পরীক্ষা করিয়া যাবই তো, এলু মরবানিকে থাকবো।
যাবে না এখান থেকে।
এর আমার কাম পাচ্ছে। তোমার যে ড্রাইভারের দরকার ও আমার ড্রাইভারের মিল
ওখানে যাও।
এরপরে যাবার দিবেন না।
শোনো, তুমি যুদ্ধে পরাজিত হয়েছ তাই না?
হ্যাঁ,
এবার ইচ্ছে করলে আমি তোমাকে হত্যা করতে পারি, কথাটা কি সত্যি?
লাভটা কি? আমার মাইরে আপনার কোনো লাভ নাই।
কেন?
আপনি ইচ্ছা করলে হত্যা করতে পারেন, কিন্তু মনে করেন যে আপনি একটা রাজা, আমি একটা রাজা।
ঠিক আছে,
ক্ষমা হচ্ছে মহত্বের লক্ষণ। আপনি ক্ষমা করলে মনে করেন আমিও আমার এলাকার কোনো রাজা ক্ষমা করে দিব।
তাই তোমাকে ক্ষমা করতে পারি একটি শর্তে, তুমি এখানে দাঁড়িয়ে বলবে আজ থেকে এই চন্দ্রা তোমার মা।
হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক আছে, আমি যদি এই রাস্তা দিয়ে বেরিয়ে যাই অবশ্যই আপনাকে বলে যাব এই চন্দ্রা আমার মা।
ওখান থেকে বলতে বলতে আসবে, বলো।
ঠিক আছে, আপনি রাস্তায় দাঁড়িয়ে থাকবেন, আমি এখান থেকে বলতে বলতে যাব।
হ্যাঁ
আর যদি এই রাস্তা দিয়ে না যাই আমি জীবনও কমু না, আমি ইনতে যাবো গা। আমি রাস্তা দিয়েও কমু না, চন্দ্রারে মাও কমু না। আমি এমুরটা যাবো, এমুরটা তোর আমার কেউ রাখতে না। আহো আহো আহো, আহো খালি হনা নিচে আহো।
মহারাজ, মন্ত্রী জং বাহাদুর, উনি হয়তো আপনার হুঙ্কারে পালিয়ে গেছে।
বলুন মহারাজ।
আচ্ছা যান, এবার আমাদের দেশে যাওয়ার ব্যবস্থা করুন।
আজকে মহারাজ আমি তাই করছি মহারাজ। কামটা ঠিক হলো না চন্দ্রা।
চন্দ্রা,
বলো।
চলো এবার আমরা দেশ অভিমুখে যাত্রা করব।
ঠিক আছে, তাই চলো। শোনো, আমার একটি কথা।
কি কথা?
আমার সেই ছোট্টবেলার একটি খেলার সিন্ধুক আছে, আমি সেই সিন্ধুকটা সাথে করে নিয়ে যেতে চাই।
সিন্ধুক? এসব তুমি কি বলছো চন্দ্রা? সামান্য একটা লোহর সিন্ধুক তুমি এই রাজ্য থেকে আমার রাজপ্রাসাদে নিয়ে যাবে, তা কি করে হয়? তোমাকে আমি প্রয়োজনে সোনার সিন্ধুক বানিয়ে দেব।
না, ওটা যে আমার শখের সিন্ধুক।
বেশ, তোমার যখন এত শখের সিন্ধুক, তাহলে তুমি এবং তোমার সিন্ধুক সহ এখনই যাত্রা করব ধর্মপুর রাজ্যে।
তাই চলো।